স্বামী স্ত্রী একসঙ্গে থাকবে বলে অনেক স্ত্রী নিজের পেশার জগৎ ত্যাগ করে স্বামীর কাজের জায়গায় গিয়ে থাকার সিদ্ধান্ত নেয়, তা স্বেচ্ছায় হোক বা বাধ্য হয়ে। নতুন পরিবেশ-প্রকৃতি, সম্পর্কের নতুন নতুন আবেগ ও আকর্ষণ, নতুন জায়গায় নানা বৈচিত্র্যের মধ্যে আনন্দে কেটে যায় কিছুদিন। তারপর অভ্যাসের বশে সবকিছু একঘেয়ে লাগতে থাকে স্ত্রীর কাছে। কারণ ঘরের চার দেওয়ালের মধ্যে আটকা থাকছে, আবার কাজের ব্যস্ততাও কম। অন্যদিকে স্বামী ব্যস্ত হয়ে পড়ে তার বাইরের কাজের জগতে। স্ত্রী, যে কিনা কিছুদিন আগেও কাজের ব্যস্ততায় অবসরটুকু পেত না, সে হঠাৎ করেই কাজ না পেয়ে একাকিত্বে ভুগতে থাকে, যার ছায়া পড়ে দাম্পত্য সম্পর্কেও। আর এদিকে স্বামী বুঝতেই পারে না তার দোষ কোথায়, কেনই বা রোজ রোজ এই দাম্পত্য কলহ, করণীয় কি? তাই দুপক্ষেই চলতে থাকে অভিযোগ আর দোষারোপ। কিভাবে মিটবে এই সমস্যা? জানাব আমরা যা ভেবেছি। আপনারাও জানান আপনাদের কি মনে হচ্ছে।